জমজমাট খেলা, হুগলি জেলার গর্ব পাড়া ফুটবলে এখনও পর্যন্ত হুগলি জেলার মধ্যে সেরার দাবি করতেই পারে অভিযান সংঘ শেওড়াফুলির আট নম্বর ওয়ার্ডের বৈদ্যবাটি পৌর এলাকার নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল একত্রিশে জানুয়ারি, ফাইনাল দিয়ে শেষ হলো দোসরা ফেব্রুয়ারি। জমজমাট এবং উদ্দীপনায় ভরা প্রতিটা খেলাই দর্শকদের মন কেড়ে নেয়। ফাইনালে ইন্ডিয়ান রেলওয়ে তিন দুই গোলে পরাস্ত করে কেএফসি ক্লাবকে। দুটি সেমিফাইনালের পর ফাইনাল হতে হতে রাত যে কখন গড়িয়ে বারোটা পঁয়তাল্লিশে থামলো তা কেউ ভাবতেও পারেনি। এতটাই উদ্দীপনা উত্তেজনা ছিল, রাত হচ্ছে হোক, খেলা শেষ পর্যন্ত দেখেই বাড়ি যাব, এই মানসিকতা নিয়েই এই উদ্দীপনার জমজমাট খেলা সুশৃঙ্খলভাবে সঞ্চালনার মাধ্যমে শেষ হলো এবছরের মতন অভিযান ক্লাবের অভিযান। এই ক্লাবের সম্পাদক এবং পৌর প্রতিনিধি অভিজিৎ গুহ বিজয়ী দলকে এক লাখ এক টাকা তুলে দেন এবং প্রয়াত কালীপদগণ দেবদাস মজুমদার, স্বর্গীয় মীনা চক্রবর্তী, প্রাক্তন কাউন্সিলর বাণীরঞ্জন সিংহের স্মৃতিতে এই সুন্দর দেখবার মতন ট্রফি দেওয়া হয়। রানার্স কাপ পেয়েছেন কেএফসি ক্লাব। রানার্স ট্রফি দেওয়া হয় প্রয়াত প্রবীর মজুমদারের স্মৃতিতে। আর্থিক পুরস্কার দেওয়া হয় সত্তর হাজার এক টাকা। এছাড়াও ফেয়ার প্লে থেকে শুরু করে বহু উপহার, আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয় বিভিন্ন খেলোয়াড়দের পারফরমেন্সের ওপর। ফেয়ার প্লে থেকে শুরু করে সেরা খেলোয়াড় থেকে শুরু করে গোলকিপার থেকে খেলোয়াড়দের গোলদাতাদের পুরস্কৃত করা হয়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। দেখছেন আপনারা এবার ভিডিওতে দেখুন কড়াইতে রান্না হচ্ছে। এটা রান্না নয়, এটা হচ্ছে মেলার আকারে নিয়ে নিয়েছে এই খেলা প্রাঙ্গণকে ঘিরে বিভিন্ন স্টল, যা রাত একটা পর্যন্ত মাঠে যেমন ভিড়, তেমনি এই মেলা প্রাঙ্গণেও ভিড়। প্রতিটা খেলায় বিরতির সময় একটু আহার করে নিচ্ছে দর্শকবৃন্দরা। সেই সঙ্গে কড়া দৃষ্টি অভিযান ক্লাবের প্রতিটা স্বেচ্ছাসেবক সদস্য সদস্যগণ। পাড়া ফুটবল অনেক জায়গায় হয়, কিন্তু এমনতর উৎসাহ, উদ্দীপনা এবং পুরস্কারের ঝলকানি যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাক লেগে যাওয়ার মতন এই tournament।
Teachers for India Railways winning trophy প্রদান করছেন।
উইনার্স ট্রফি নেওয়ার
পরিবারের পক্ষ থেকে এসে দিয়ে দাও না হাজার এক লক্ষ এক টাকা। এই পুরস্কারটি পুরস্কারটি তুলে দেবেন কে আছেন? Abhijit Majumdar. Teachers for K F C, teachers for Abhijan Sangha, teachers for Indian Railways. এটা
छीटा जवानी के उड़े दहो, मानवा से मानवा के जोड़े दहो।
লটারিতে টিভি পুরস্কার পেয়েছে, সেকেন্ড পুরস্কার হিটলারের জন্য জোরে করতালি। অম্লান চক্রবর্তী, অম্লান চক্রবর্তী।
সেমিফাইনালের পর আধ ঘন্টা বিশ্রাম। ফুটবল খেলা প্রাঙ্গণে দেখছেন খাবারের দৃশ্য, দোকান মেলার মতন আকার নিয়ে নিয়েছে।